সাধু সন্ত আপাল গোপাল সবার সেই মেলা, আর সেই মেলারই নাম হয়েছে অম্বুবাচীর মেলা। অম্বুবাচী 2025, অর্থাৎ বাংলা নববর্ষের 1432 সাল চালু শুরু আরম্ভ ভক্তি বন্দনা আর সাধনার মধ্য দিয়ে এবারেও শুরু হয়েছে অম্বুবাচীর মেলা। কামরূপ কামাখ্যা ধামে মহাসমারোহে মেলা চলছে। এত সুন্দর মেলা, সাধক সাধিকাদের জপ তপ সাধনা, সাথে আছে পূজার্চনা, হোম যজ্ঞ তন্ত্রক্রিয়া, অনেক রকমের অনেক হিয়া। এই অম্বুবাচীর শুভ সূচনা হলো 7ই আষাঢ় রবিবার দুপুর 2টো বেজে 57 মিনিটে, যার পরিসমাপ্তি 10ই আষাঢ় বুধবার রাত্রি 3টে বেজে 21 মিনিটে। বিগত বছরগুলির ন্যায় এবারেও যেমন 7ই আষাঢ় অম্বুবাচী শুরু হয়েছে, মাঝে 9 এবং 10ই আষাঢ় অমাবস্যাও চলল। কামরূপ কামাখ্যার মিলন মেলা সারা ভারতবর্ষ সহ পৃথিবীর নানা দেশ থেকে ছুটে এসেছে লক্ষ লক্ষ সাধু সন্ত, সাধারণ মানুষ এবং মায়ের একনিষ্ঠ ভক্তরা। নীলাচল পর্বতে সুবিশাল মেলা, অবিশ্রান্ত বর্ষণের বৃষ্টি, প্রকৃতি তখন থিম হয়ে আছে, প্রকৃতি ঋতুমতী হয়েছে, রজস্বলা। তাই তো দেবী শান্ত হয়ে আছে। কামরূপ কামাখ্যা মেলা। Bhorer Tara চ্যানেলের সম্মানীয় দর্শক বন্ধুকে বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে অম্বুবাচী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। অম্বুবাচী উপলক্ষে যেমন কৃষিকাজ, বৃক্ষরোপণ, মাটিতে আঘাত থেকে দূরে থাকা, সেই সাথে অনেক কিছু খাবারের বিধিনিষেধ, নিয়মাবলী মেনে চলা, সব কিছু নিয়েই তো অম্বুবাচীর মেলা।
দেবীকে সাড়ম্বরে হয়তো পূজা করা হয় না, কিন্তু সাধক সাধিকারা ভক্তদের কল্যাণে, নিজেদের কল্যাণে নিজ নিজ মাতৃ আশ্রম, মন্দির এবং মাতৃ অঙ্গনে দেবীর ধ্যান জপ করে। অম্বুবাচীর মেলা উপলক্ষে ভোরের তারা চ্যানেলের তরফ থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। অম্বুবাচীর মেলাতে যারা কামাখ্যা ধামে গিয়েছেন তাদেরকে একটা কথাই বলবো, অসহায় নিপীড়িত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় জর্জরিত মানুষজনের কল্যাণে একটু সহায়তা করবেন। জীব সেবাই শিব সেবা। সবাই ভালো থাকবেন।